যেটা কত মোটা একটা গ্যাসকেট রাবার দিছে, যে একটা রাবারই দশ বছর ইউজ করতে পারবে। Auto safety valve, auto fuse valve.
আচ্ছা,
একটা কথা বলি আপা, বিশ্বের যে কোনো দেশে যাবেন, যে কোনো মালের ব্র্যান্ডের মাল খুদাই করে যদি না লেখা থাকে ওটা বিশ্বাস করবেন না।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা চলে এসেছি শাকিল ক্রোকারিজে, দেখব প্রেসার কুকারের কালেকশন। মাহে রমজান উপলক্ষে থাকবে বিশাল বিশাল ডিসকাউন্ট। কোথায় আসতে পারবেন শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে শাকিল ক্রোকারি, শপ নম্বর হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা। এবং এইটার আমি একটু যদি আপনাদেরকে নাম্বারগুলো দেখাই, এই নাম্বারগুলো পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে এবং পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। দোকান নাম্বার হচ্ছে চুয়ান্ন একশো তেত্রিশ। সো আমাদের সাথে আছে শপের ওনার শাকিল ভাই। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। জি আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপা।
হুম হুম
আজকে বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড যেটা কিয়াম, বিআরবি কোম্পানি যেটা, এটা নিয়ে আসছি।
কিয়াম। হুম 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 হুম
শুধু দেখা যায় মানুষের অনেক ধারণা থাকে যে একটা pressure cooker অনেক দাম, অনেক কোয়ালিটি, অনেক গুণ, এগুলো বাইরের।
হ্যাঁ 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 হ্যাঁ
নাইনটি নাইন পার্সেন্ট এখানে লোকাল তৈরি করে।
হুম হুম হুম
তার মধ্যে সেরা টপ ব্র্যান্ড যেটা, এটা হলো বিআরবি কোম্পানির কিয়াম কোম্পানির।
কিয়াম। হুম,
বাংলাদেশের বিআরবি কিয়ামের নাম শুনে নেয় খুবই কম পাবেন লোক।
অবশ্যই অবশ্যই।
আর কিয়ামে যে এত একটা হেভি কোয়ালিটি তৈরি করছে pressure cooker, আমাদের আইডিয়ার কারণ নাই।
আচ্ছা,
সবাই বলে এটা ইটালিয়া, জার্মানি, এই সেই বুংবাং কথাবার্তা বলে বিক্রি করে, তাহলে দাম একটু বেশি বিক্রি করতে পারে, মনে করে যে না কাস্টমার মনে করে হয়তো বিদেশি মাল পাইছি অনেক ভালো।
হুম হুম
আসলে না, এটা একমাত্র বাংলাদেশ কিয়াম তৈরি করছে। অনেক আইডিয়া থাকে না যে এটা কত মোটা একটা গ্যাসকেট রাবার দিছে, যে একটা রাবারই দশ বছর ইউজ করতে পারবেন।
দশ বছর,
একদম তিনশো চার গ্রেড স্টিল, যেখানে দেখেন লেখা আছে বারো বছরের গ্যারান্টি আছে, বারো বছর, তিনশো চার গ্রেড ফুড গ্রেড স্টিল, তিনশো চার গ্রেড ফুড গ্রেড স্টিল, বারো বছরের।
হুম, বারো বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা
একটা আছে আমাদের সাড়ে তিন লিটার, একটা সাড়ে চার লিটার, একটা আছে সাড়ে ছয় লিটার, একটা আছে সাড়ে পাঁচ লিটার। ঠিক আছে, এই যে দেখেন সাড়ে পাঁচ লিটার। তো আসলে চারটা সাইজের করছে কোম্পানি স্টিলের ফুড গ্রেডের, যেটা দুই যুগ চব্বিশ বছর পর্যন্ত আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
একটা কথা বলি আপা, বিশ্বের যে কোনো দেশে যাবেন, যে কোনো মালের ব্র্যান্ডের মাল খুদাই করে যদি না লেখা থাকে ওটা বিশ্বাস করবেন না। এখানে দেখেন লেখা আছে কিয়াম কোম্পানি, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট
খোদাই করা। হুম, এই যে থ্রি জিরো ফোর গ্রেড, আপনার ফুড গ্রেড।
এটা ফুড গ্রেড, যেটা স্বাস্থ্যের জন্য ভালো। অন্য কোনো পেশা কিন্তু লেখা থাকে না, সিলভার দিয়ে বানায় বা পুরানো সিলভার দিয়ে বানায়, ফুড গ্রেড একটা আয়রন থাকে, কেমিক্যাল থাকে, শরীরের জন্য ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু ফুড গ্রেড pressure cooker, স্বাস্থ্যের জন্য ভালো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর স্টিল হলো পৃথিবীর সেরা হাঁড়ি পাতিল, এর উপর কোনো পাতিল হয় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না না না,
আর এটা এমন একটা সিস্টেম আপা, আমি আজকে আসলে কি বলবো আপনাদেরকে, যা শুধু একটু দেখাই।
এটা মানে পুরো একটা ক্লিকেই এনাফ,
এটা যে কেউ, যে ব্যক্তি কখনো pressure cooker ইউজ করে না, সে ইউজ করতে পারবে।
একটা বাচ্চাও পারবে।
এক, আর এটা হলো এমন একটা সিস্টেম টু ইন ওয়ান, এটা pressure cooker কাজ ইউজ করতে, সসপ্যানের কাজও ইউজ করতে পারবেন।
হুম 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 হুম
এটা লাগানো খোলা একদম ইজিলি। এবং অন্য pressure cooker আগে আসতাম আমি সিলভার, এই যে ভিতরে গুদায় গাটায় দুই দিন পর পর রাবার চাইতো, বডি ব্যাকা হয়ে যাইতো, সিলভারের বডি বেশি হিট হলে বডি ব্যাকা হয়ে যায়।
হ্যাঁ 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 ওটা ওটা পারা খুব মুশকিল হয়ে যেত। হুম
এটা বারো বছর রিপ্লেস গ্যারান্টি, কোম্পানি যা বলছে তাই। ওই পঞ্চাশ বছর একশো বছর বাসুম না বাসুম তার কোনো ঠিক নাই। হ্যাঁ, তো এদিকে আপনার এগুলা দেখা যায় আপনার সবচেয়ে ভালো, হ্যাঁ সবচেয়ে ভালো এটা। তো এটা দেখেন আপনার auto auto safety valve, auto fuse valve. অনেক pressure cooker আছে দুই দিন পর সেফটি বাল্ব নষ্ট হয়, রাবার নষ্ট হয়, এইসব ঝামেলা নাই।
জি জি জি
আর এটা দেখেন এই যে একটা অ্যারো চিহ্ন আছে, আর একটা চিহ্ন, যার শুধু বসায় এটা ঘুরাবেন, লক হয়ে গেল, এটা একদম ফিক্সড ফাট।
জাস্ট এটা এভাবে, হ্যাঁ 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 হয়ে গেল। হুম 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 হুম
আর এটা তলাটা কিন্তু অনেক বড়, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যে মালে গ্যারান্টি থাকে এত বছর তাতে বলতে হয় না।
হুম হুম হুম
আর এটা দেখতে কিন্তু একটা অ্যাপেল মডেল, বেলি মডেল। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার টু ইন ওয়ান যে বললাম, এটা কিন্তু আপনারা খুইলে চাইলে এটা খুললাম, খুইলে আপনারা কিন্তু এগুলা দিয়ে আপনি pressure cooker প্লাস সসপ্যান দুইটা কাজই কিন্তু আপনারা করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
প্রতিটা মালের কিন্তু একই সিস্টেমের, প্রতিটা মালে কিন্তু একই সিস্টেমের এটা, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা মালের এটা বেসটা কত মোটা এবং হাতলটা অনেক দূর হয়।
হুম হুম
এটা কিন্তু স্টিল লাগানো, অনেক কাছে pressure cooker হাতল গইলে যায়, ফুইটা যায়, নষ্ট হয়ে যায়, এটা কিন্তু তা হবে না।
হুম হুম
প্রত্যেকটা তিনশো চার গেট, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি, এটা হলো সাড়ে চার লিটার ক্যাপাসিটি। তো আমি এক এক করে দাম বলে দিব এবং প্রাইস।
হ্যাঁ দামগুলো বলেন।
আর এই যে দেখেন আমি বলি, আমাদের বাসায় যারা কারো যদি সাধারণত সাধারণ কোনো ঢাকনা থাকে, হ্যাঁ এরকম কোনো ঢাকনা থাকে, এই ঢাকনা দিয়ে আপনি দেখেন তখন সসপ্যানে কাজ করতে পারবেন।
ও ওয়াও, রান্না করা যাবে। হ্যাঁ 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 রান্না করা যাবে সুন্দর।
নর্মাল একটা pressure cooker হবে, এটা একটা সসপ্যানও হবে, দুইটাই হবে।
হ্যাঁ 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 ঢাকনা কাচের না, এই আপনার ইয়ের ঢাকনা থাকলে হবে নর্মাল।
যদি কাচের এরকম ঢাকনা থাকে বাইশ সেন্টিমিটার স্টিলের ঢাকনা, এমনি নর্মালি সসপ্যানের pressure cooker পাতিল টাতিল ব্যবহার করতে পারবো।
হ্যাঁ এই হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমরা চাইলে কিন্তু আমরা pressure cooker ঢাকনা যারা আছে তো এটা তো এটার সাথে থাকবে, কোম্পানি তো এটা দিচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনারা যদি কারো যদি এটা এক্সট্রা লাগে, এক্সট্রা আমরা বিক্রি করি।
আচ্ছা সেগুলো কত করে?
এগুলো এক্সট্রা প্রাইসের দাম হলো পাঁচশো টাকা করে একটা কাচের ঢাকনা।
আচ্ছা ঠিক আছে।
সাধারণত সবার এতে হাঁড়ি পাতিল যার কাছে আছে এগুলো ঢাকনা থাকে, কারণ এগুলো হাঁড়ি পাতিল ঢাকনা এটার সাথে সেট হবে থাকে।
হুম আর সবার ঘরে একটা না একটা তো আছে।
যদি না লাগে, যদি লাগে তাহলে আমার কাছে নিতে পারবেন এক্সট্রা ভাবে।
হুম
এটা নব ধরা নব সহ দিয়ে দিব আপনাকে, ধরা জিনিসটা সহ দিব, দাম পড়বে পাঁচশো টাকা। আচ্ছা এখানে আমি বলি, এগুলা দেখেন সবচেয়ে বড় যেটা, এটা হলো সাড়ে ছয় litre, six point five litre capacity, এটা লেখা আছে six point five, Kiam company. আমার কাছ থেকে যারা নিবে একদম ভিডিওটা ছাড়ার ছয় মাস পর্যন্ত থাকবে দামটা, কারণ এটা লোকাল কোম্পানি, গ্যারান্টি দিতে পারতেছি এবং যুগ যুগ ইউজ করতে পারবেন। বাইরের মাল মনে করে মনে করে দিতে গেছে, আসলে না, বাইরের মালে পার্টস পাবেন না অ্যাভেলেবেল। এক দ্বিতীয়ত হলো ওগুলো ট্যাক্সের মাল কারণে দাম বেশি দিতে হয়, আর এগুলো কোম্পানি দেশের এবং গ্যারান্টি। আর এত মোটা রাবার কোনোটার সাথে থাকে না। এ দেখেন খুব ধোয়া, গরুর মাংস থেকে আপনি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে গরুর মাংস সিদ্ধ হয়ে একদম হাড্ডি সহ নরম হয়ে যাবে।
হুম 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 হুম
এটা এত মোটা রাবার কখনো কিন্তু আমরা সাধারণত pressure cooker পাই না।
আচ্ছা আচ্ছা
দেখছেন কত মোটা, এবং অটো সেফটি বাল তিনটা, একটা দুইটা তিনটা সেফটি বাল আছে, কোনো পার্টস পাল্লানোর ভয় নাই। একটা রাবার যাবে দশ বছর, মাঝে মাঝে খুইলে পরিষ্কার করে রাখবো, যত্ন করে রাখবো, পাবো।
আচ্ছা ওকে, প্রাইসগুলো বলেন ভাইয়া।
আর যদি কখনো রাবার নষ্ট হয় আমাদের কাছে এটা কিনতে পাওয়া যায়।
আচ্ছা প্রাইসগুলো।
ভাইয়া এটা ভাত যদি পাকায় তাহলে পৌনে দুই কেজি হবে, দুই কেজি হবে না পুরোপুরি, একটু কম হবে, পৌনে দুই কেজি।
হুম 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 এটা কয় লিটার?
এটা সাড়ে ছয় লিটার। আর এটা আমাদের কাছ থেকে মাংস করলে আমরা ভুনা করতে পারবো, মাংস যদি একদম ফুললি শুধু মাংস দেই সাড়ে তিন কেজি বা চার কেজি সর্বোচ্চ, আর বেশি হবে না, চার কেজির উপরে হবে না। তো এটা আমাদের কাছ থেকে যদি যারা নিবে সর্বনিম্ন প্রাইস যেটা অফারের দাম, এই দামটাই রাখবো। হোলসেল দাম, হোলসেল দোকান শাকিল কুকারিজ, সবাই জানে যে এটা একটা রিজনেবল প্রাইসে বিক্রি করি এবং সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দেই। ঢাকার বাইরে যারা দেখতেছে নিতে পারবেন, তার সেক্ষেত্রে আমাদেরকে তিনশো টাকা একটা প্রোডাক্ট নিলে তিনশো অ্যাডভান্স করতে হবে, অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
Okay fine, okay okay
আমি সব বইলা দিব। অবশ্যই ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে অ্যাডভান্স করলে হবে।
okay fine.
এটা একদম, এটা বক্সটা হবে যেটা দেখেন সিক্স পয়েন্ট ফাইভ লিটার। এই দেখেন এখানে সুন্দর করে লেখা আছে B R B group, Kiam metal industries limited, B R B. বাংলাদেশের ninety nine percent pressure cooker এই কোম্পানিতে তৈরি করে আনে বিভিন্ন নাম দিয়া।
আচ্ছা,
এটা হলো কিয়ামের নিজের প্রোডাক্ট, নিজেরা মার্কেট।
অথেন্টিক।
হ্যাঁ, আর এটা বোঝার উপায় এখানে আসলে আমি বলি, যে কোনো মাল কিনবেন দেখবেন সাইড দিয়ে লিখে দিছে এই সিলটা বিআরবি গ্রুপ, মানে ওরা পাতলা করে বানায় নিয়ে আসে। আর কিয়াম যেটা নিজেরা ওদের নিজেদের নাম দিয়ে তৈরি করছে, ওরা কখনো লুকোচ্ছে, এটা যে হেভি, যে কোয়ালিটি বলার মতো না।
ওকে,
তো এটা আমরা একদম ভাই সাড়ে ছয় লিটার স্টিলের pressure cooker, উপরে ঢাকনা, হোলসেল দাম মাত্র আমাদের কাছে এটা দাম রাখবো মাত্র বত্রিশশো টাকা।
সাড়ে ছয় লিটার বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা।
ওকে, তারপর একটা
তারপর এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটাতে মাংস করলে পৌনে তিন কেজি, তিন কেজি মাংস বোনা, ভাত হবে আপনার বারোশো গ্রাম চালের ভাত হবে একদম।
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, সাড়ে পাঁচ লিটার কত?
এটা রাখবো মাত্র হলো আমার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ litre, five point five litre.
ওকে
আপনারা একটু সামান্য জায়গা খালি রেখে কাজ করতে হয়। হ্যাঁ, তারপরে সাড়ে চার লিটার,
ওকে ওকে, সাড়ে চার লিটার প্রাইস।
এটা মাংস বোনা করলে আড়াই কেজি বোনা হবে, ভাত করলে আমরা সাতশো সাড়ে সাতশো গ্রাম চালে ভাত হবে।
হুম হুম হুম
এটা কিন্তু চারজন ফ্যামিলির জন্য একটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে দাম পড়বে একদম হলো সাতাইশশো পঞ্চাশ টাকা।
Okay fine.
ভিডিওটা ছাড়া ছয় মাস পর্যন্ত এই দাম থাকবে, ছয় কিনবো কুরবানি ঈদের তিন মাস পর পর্যন্ত এই দামটা একদম।
ওকে,
এটা হলো আমাদের সাড়ে তিন লিটার, সবচেয়ে ছোটো, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি বা দুইজন তিনজন ফ্যামিলির জন্য সুন্দর, বা প্রতিদিন যাদের pressure cooker ব্যবহার করা অভ্যাস তাদের জন্য ভালো।
সাড়ে তিন লিটার। ওকে
এটা ভাত যদি পাকায় হাফ কেজি চলে ভাত, মাংস করলে আপনার দেড় কেজি বোনা হবে। বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি ডাল টাল বুট টুট, রোজা আসছে, রোজার মধ্যে কিন্তু মাংস টাংস সুদ সবজি বা বুট টুট ছোলা বুটগুলো সিদ্ধ করতে সময় নাই অনেক, কিন্তু এটা দশ মিনিটের মধ্যে কাভার করে দিবে, আপনার সময়টা বাঁচাই দেবে।
ওকে, আর এছাড়া সারা বছরই লাগে একটা pressure cooker.
আর এটা একশো বছর গ্যারান্টি প্রোডাক্ট, আসলে কোম্পানি বারো বছর,
হ্যাঁ, আবার সামনে কোরবানি আসতেছে রোজার পরে। হুম,
কোম্পানি বারো বছর গ্যারান্টি। এটার হাতলগুলো দেখেন না কত মোটা, প্রত্যেকটা কিয়াম লেখা থাকবে একদম সব জায়গায়।
আচ্ছা, তাহলে আমরা তাহলে আমরা প্রাইস ছাব্বিশশো, সাড়ে তিন লিটার ছাব্বিশশো টাকা, সাড়ে ছয় লিটার পড়তেছে কত ভাইয়া?
এটা দাম হলে আমাদের কাছে একদম ছাব্বিশশো, সাড়ে তিন লিটার ছাব্বিশশো টাকা, বত্রিশশো টাকা, সাড়ে পাঁচ লিটার হলো তিন হাজার টাকা, সাড়ে চার লিটার এই যে বক্সটা হলো যেখানে দেখেন, এটা হলো তিন লিটার একদম ছাব্বিশশো।
বত্রিশশো টাকা, সাড়ে পাঁচ লিটার তিন হাজার টাকা, সাড়ে চার লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত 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 প্রাইস? ছাব্বিশশো।
এটা হলো সাড়ে চার, এই যে বক্স একদম সাতাশশো পঞ্চাশ।
এই যে সাড়ে চার, এটা এটা সাতাশশো পঞ্চাশ, চার, হুম,
এটা হলো এই যেটা সাড়ে পাঁচ একদম তিন হাজার, এটা হলো সাড়ে ছয়, একদম বত্রিশশো।
এই যে এটা, ওকে ওকে ওকে।
তো আমাদের কাছে যারা নিবে, দূরে যারা দেখতেছেন, ঢাকার বাইরে যদি নেন
এটা কি ঢাকা সারা বাংলাদেশে দেওয়া যাবে না?
যে কোনো জায়গায় বলবেন দিয়ে আসবে, শুধু ঢাকার বাইরে নিলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। ভয় পাবেন না, আমাদের তিনটা দোকান আছে, যদি দোকানে এসে দেখে নিতে চান তাও পাবেন, বা আপনার যদি প্রয়োজনে যে আমি বিশ্বাস কম হয়, ভয়ে ভয় লাগে, আমাদেরকে ভিডিও কল দেয়, আমরা এই দোকানটাই দেখতে পারবেন, বা আমার চেহারা দেখবেন, আমাদের এই যে নাম্বারগুলো থাকবে
কোরিয়ার চার্জ? হুম, বা ভাইয়া না থাকলেও কর্মচারী থাকবে, আপনারা দোকানটা দেখে নেবেন। ওকে, হুম,
দেখে নেবেন। আমার দোকানের নাম শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা হলো একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা, এই তিনটা হলো বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল। দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। সবগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন।
ওকে।
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলা, এই দুইটা দোকান, নিচতলা দুইটা দোকান, একটা হলো চুয়ান্ন নাম্বার আর একটা হলো একশো তেত্রিশ শাকিল ক্রোকারীজ। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, এই দোকানটা তিনশো বিরাশি নাম্বার। এই যে উপরে এই দুইটা নাম্বার আমাদের বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো চারোটা নাম্বার।
এখান থেকে যে কোনো দুইটা নাম্বার আমার ভিডিও স্ক্রিনে থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, কারণ নেটওয়ার্কের সমস্যার কারণে ডিরেক্ট কল আসবে না।
আপনি নিউ সুপার মার্কেট নিচতলা মেনগুলিতে শাকিল ক্রোকারীজ দোকান মেনগুলিতে দেখতে পারবেন, সাইনবোর্ড লাগানো আছে শাকিল ক্রোকারীজ তিনশো বিরাশি নাম্বার।
হুম,
এই দোকানটা এসে দেখতে পারেন বা এই নাম্বারগুলো অনলাইনে অর্ডার দিতে পারবেন।
ওকে, ঠিক আছে। Thank you so much Shakil ভাই, আপনাকে একদম খুবই গুণগত মানের কিছু pressure cooker দেখানোর জন্য। তা আপনাদের যেটা ভালো লাগবে, যে সাইজটা আপনাদের প্রয়োজন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।